যারা অন্যায়কে থেকে চুপ থাকে, যারা ভালো মানুষ, যারা চুপ থাকে, অন্যায়কে অন্যায় মনে করে না, অন্যায়কারী যেমন বাঁচবে না তেমনি ভাবে অন্যায়কে থেকে চুপ করে থাকা ব্যক্তিও তেমনই বাঁচবে না। অন্যায়কারীর যেমন হবে, অন্যায়কে থেকে চুপ থাকা ব্যক্তিরও তেমন। মা শানুকা, হয়ে ব্যক্তি তোমার কি হয়েছে? আলাইসা কুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়ালা তানহা আনিল মুনকার। ওহে ব্যক্তি, তুমি কি আমাদের দুনিয়াতে ভালো কথা বলতে না? আমি ভালো করতে বলেছি, নিজে যে ভালো করিনি, তোমাদের আমি মন্দ কাজ থেকে নিষেধ থাকতে বলেছি, কিন্তু আমি যে মন্দ কাজ করেছি। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি যাদেরকে বের করানো হয়েছে মানুষের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ দেবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে অন্যায় অশ্লীল কাজ হইতে বাধা প্রদান করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, আর যারা মানুষকে ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজে নিষেধ করবে, তাদের বৈশিষ্ট্য, তাদের গুণ থাকতে হবে তুমিনুনা বিল্লাহ, তাদের আল্লাহর প্রতি ঈমান পোষণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন নারী পুরুষ পরস্পরে তারা বন্ধু শুভাকাঙ্ক্ষী। ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা পরস্পর পরস্পরকে ভালো কাজের আদেশ দেবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অন্যায় অশ্লীল কাজ হইতে বাধা প্রদান করবে। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা মানুষকে ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজে নিষেধ করবে, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান জানাবে এবং অকল্যাণ কাজ হইতে বাধা প্রদান করবে, তাদের গুণ থাকতে হবে। ওয়া ইউকিমুনাস সালাতা, তাদেরকে সালাত আদায় করতে হবে। শুধু তাই নয়, ওয়ায়ুতুনা যাকাত, তাদেরকে যাকাত প্রদান করতে হবে। তারা যদি যাকাত প্রদানের হকদার হয়ে থাকে, অবশ্যই অবশ্যই এই লোকদেরকে যাকাত প্রদান করতে হবে। তারপর তিনি বলেন, ওয়াইতুউনাল্লাহ ওয়া রাসূলাহু, তারা যেন আল্লাহকে মান্য করে, তারা যেন রাসূলকে মান্য করে। তারা আল্লাহকে মান্য করবে, তারা রাসূলকে মান্য করবে। আল্লাহকে মান্য করার অর্থ হচ্ছে এই, মহান আল্লাহ তাআলাকে সমস্ত শিরক থেকে মুক্ত রাখতে হবে। তিনার যে হক রয়েছে আমাদের প্রতি, যে আমরা তিনার সঙ্গে কাউকে বিন্দু পরিমাণ শরীক করব না, এটি তিনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে হবে। তাহলে আমরা আল্লাহকে মান্য করতে পারলাম। তারপর তিনি বলেন, ওয়াইতুউনাল্লাহ ওয়া রাসূলাহু, তারা রাসূলকে মান্য করবে। রাসূলকে মান্য করার অর্থ হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যা সুন্নাত ছিল সেই সুন্নাত আমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বলুন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে মেনে নেয়, আপনার অনুসরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ত্যাগ করে দিয়ে কোন ব্যক্তি যদি আল্লাহকে ভালোবাসতে চায়, কখনো ওই ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে পারবে না। কেন? আল্লাহ তাআলা বললেন, শোনো, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন রাসূলের ইত্তেবা করে, রাসূলকে ফলো করে, রাসূল যা করেছেন তারা যেন তাই করে। তাই আল্লাহ তাআলা বললেন, যারা মানুষকে ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজে নিষেধ করবে, তাদের এক নম্বর গুণাবলী বৈশিষ্ট্য থাকতে হবে তাদের একমাত্র বৈশিষ্ট্য থাকতে হবে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান পোষণ করতে হবে। মানুষ যে ভালো কাজের আদেশ দিবেন আপনি, এই কাজ যেন একমাত্র আল্লাহর জন্য হয়ে থাকে। 2 নম্বরে আল্লাহ তাআলা বলেন তারা সালাত আদায় করবে, যারা ভালো কাজের আদেশ দিবে অন্যায় কাজে নিষেধ করবে। 3, তারা যাকাত প্রদান করবে, আল্লাহকে মান্য করবে, তারা রাসূলকে মান্য করবে। তাহলে মানুষের মধ্যে সৎ কাজের আদেশ দিবে মানুষ এবং অসৎ কাজে নিষেধ করবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাইয়্যিদুশ শুহাদাই হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হলো হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তবে এই যুগে ওই ব্যক্তিকেও আমরা শহীদ বলবো, এই যুগে ওই ব্যক্তিকেও আমরা শহীদ বলবো। রাজুলুন, ওই ব্যক্তিকে, কামা ইলা ইমামিন জাইর, যে ব্যক্তি স্বৈরাচারী জালেম শাসকের নিকটে দাঁড়ালো, জালেম শাসকের নিকটে দাঁড়ালো, ফামারাহু ওয়া নাহাহু, ওই জালেম শাসককে সৎ কাজের আদেশ দিল এবং অসৎ কাজে নিষেধ করলো। ওই জালেম বাদশাকে, ওই জালেম শাসককে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো। ওই জালেম শাসক বাদশা এই কথা সহ্য না করতে পেরে ওই ব্যক্তিকে ফাঁকা তালাহু, ওই ব্যক্তিকে হত্যা করলো, ওই ব্যক্তির গর্দান উড়িয়ে দিল। দেখো, এই যুগে তোমরা শহীদদের মতো দেখতে পাবে, হামজার মতো তোমরা এই ব্যক্তিকে শহীদ হলো। ওই ব্যক্তি, যে ব্যক্তি জালেম শাসকের নিকটে দাঁড়ালো এবং হক কথা বলল, তা সহ্য না করতে পেরে ওই জালেম শাসক তাকে হত্যা করে দিল, এই ব্যক্তি হলো শহীদদের ন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি যে কোনো প্রকারের অন্যায় অশ্লীল কাজ দেখবে, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তাহলে তা যেন ক্ষমতা প্রয়োগ করে তা বাধা প্রদানের চেষ্টা করে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি বল প্রয়োগ করে তা মিটানোর ক্ষমতা যদি না থাকে, ফাবিলিসানি, মুখ দিয়ে বলে অন্যায় কাজটার প্রতিবাদ করতে হবে। যে কোনো জায়গায় যে কোনো প্রকারের অন্যায় হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ চলছে, যে কোনো জায়গায় গান বাজনা হচ্ছে, যে কোনো ধরনের পাপ হচ্ছে, সেখানে আপনার আমার উচিত সেখানে আপনাকে ক্ষমতা থাকলে বল প্রয়োগ করে সেটাকে বাধা প্রদানের চেষ্টা করতে হবে। যদি আপনার তখন পরিস্থিতি অনুকূলে না থাকে, তাহলে ফাবিলিসানি, তাহলে মুখ দিয়ে বলে ওই কাজটাকে বাধা প্রদানের চেষ্টা করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তবু আপনার তখন পরিস্থিতি অনুকূলে না থাকে, ফাবে কলবি, তাহলে ওই কাজকে অন্তরে ঘৃণা করে চলে আসতে হবে সেইখান থেকে। বুঝতে হবে কোন ব্যক্তি যদি অন্যায়কে দেখে চুপ করে থাকে, কোন ব্যক্তি যদি শরীয়ত বিরোধী কর্মকে দেখে চুপ করে থাকে, বুঝতে হবে ওই ব্যক্তির অন্তরে সরিষা দানা সমপরিমাণ ঈমান নেই, তাকে আমরা ঈমানদার বলতে পারবো না, এমনকি তাকে মুসলিমও বলা যাবে না। কারণ মুমিন মুসলমান কখন অন্যায় অবিচার কাজ দেখবে আর চুপ থাকবে এটা কখনো হতে পারে না। মানুষ অন্তর থেকে ঘৃণা করে চলে আসবে, আর এটি হলো সবচেয়ে দুর্বল ইমানের পরিচয়। যে কোনো জায়গায় যে কোনো প্রকার অন্যায় হচ্ছে, আপনি যদি দাঁড়িয়ে থাকেন, বুঝতে হবে আপনার অন্তরে সরিষা দানা সমপরিমাণ ইমান নেই। ইমান মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়া ওয়াল ঈমানু কারনাউ জামিয়া, ইমান এবং লজ্জা একসঙ্গে জমা ধরে থাকে। ইদা রুফিয়া আহাদুহুমা, যখন একটি চলে যায়, রুফিয়াল আখার, আরেকটি চলে যায়। শোনো, আল ঈমানু ফিল জান্নাহ, ইমানই হলো জান্নাত, জান্নাত নাই তার, ইমান নাই তার।
যার ঈমান নাই তার জান্নাত নাই। বুঝতে হবে, অন্যায় অশ্লীল কাজ দেখলে ঝাঁপিয়ে পড়তে হবে আপনাকে আমাকে। শরীয়ত বিরোধী যে কোনো কর্ম দেখলে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে, ক্ষমতা প্রয়োগ করে তা প্রতিবাদ করার চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়কে দেখে, যে ব্যক্তি অন্যায় করে, মানে অন্যায়কারী এবং অন্যায়কে দেখে চুপ থাকা ব্যক্তি, যে পিতা সালাত আদায় করে পুত্র সালাত আদায় করে না, যে মা সালাত আদায় করে মেয়ে সালাত আদায় করে না, এই বাবার উদাহরণ এবং এই ছেলের উদাহরণ, এই মায়ের দৃষ্টান্ত এবং এই মেয়ের দৃষ্টান্ত, অন্যায়কারী এবং অন্যায়কে দেখে চুপ থাকা ব্যক্তিদ্বয়ের উদাহরণ দৃষ্টান্ত হলো একটি সম্প্রদায়ের মতো। ইস্তাহামু সাফিনাতান, যে সম্প্রদায়টা স্টিমার ভাড়া করলো, যে স্টিমারে রয়েছে দুইটি তলা, তারা লটারি করলো, ফাসারা বা'দুহুম ফি আসফালিহা ওয়া সারা বা'দুহুম ফি আলাহা। লটারি করার মাধ্যমে কিছু দল মানুষ হলো নিচতলার যাত্রী এবং কিছু মানুষ হলো উপরতলার যাত্রী। এবং নিচতলার মানুষেরা উপরতলায় যেত পানি আনতে, ফাআতাদাউ বিহি, এতে করে উপরতলার মানুষেরা কষ্ট হতো তাদের, হয়তো বা উপরে পানি আনতে গেলে পানি পড়ে যায়, তারা বিরক্ত বোধ মনে করে। তাই নিচের এক ব্যক্তি ফাআখাদা ফাআসান, একটি কুড়ালি নিল, ফাজআলা ইয়ানকুরু আসফালা সাফিনাতে, নিচতলার ব্যক্তি একটা কুড়ালি নিয়ে নিচতলাটাকে ছিদ্র করতে জন্য প্রস্তুতি গ্রহণ করলো। ফাআতাউহু, উপরতলার মানুষেরা তার কাছে এসে বলল, মালাকা, ওহে ব্যক্তি তোমার কি হয়েছে, ওহে ব্যক্তি তোমার কি হয়েছে, তুমি এমন কাজ কেন করছো? ওই ব্যক্তি বলল, তাআযাইতুম বিহ, আমি তো তোমাদের কষ্ট দিই, আমরা যখন উপরে পানি আনতে যাই তখন তোমরা বিরক্তবোধ মনে করো, উপরে পানি আনতে গেলে পানি পড়ে যায়, তোমরা কষ্টবোধ মনে করো, তাই আমি কুড়ালটিকে নিয়ে নিচের দিক ছিদ্র করে এখান থেকে পানি সংগ্রহ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, উপরতলার মানুষেরা যদি নিচতলায় এসে এই ব্যক্তিকে বলে, ওহে ব্যক্তি এমন কাজ কেন করছো, এমন কাজ যদি তুমি করো তাহলে তুমিও ডুবে মারা যাবে এবং আমরা যে উপরে আছি আমরাও ডুবে মারা যাব। এই বলে উপরের ব্যক্তি এসে যদি তার কাছ থেকে কুড়ালিটি নিয়ে নেয়, উপরতলার মানুষেরা নিচে বাঁচবে এবং এই ব্যক্তিদেরকেও বাঁচাবে। শোনো, উপরতলার মানুষেরা যদি এসে আবার এই ব্যক্তিকে বলে, আচ্ছা ঠিক আছে তুমি তোমার কাজ চালিয়ে যেতে থাকো, তাহলে শুনে রেখো উপরতলায় যারা আছে তারাও ডুবে মারা যাবে এবং নিচতলা তো এরা তো যাবেই যাবে। সুতরাং যারা অন্যায়কে দেখে অন্যায়ের প্রতিবাদ করে না, শরীয়ত বিরোধী কোন কর্ম দেখলে তা প্রতিবাদ করে না, ক্ষমতা থাকলে বল প্রয়োগ করে সেটা মিটানোর চেষ্টা করতে হবে। যারা অন্যায়কে দেখে চুপ থাকে, যারা ভালো মানুষ, যারা চুপ থাকে, অন্যায়কে অন্যায় মনে করে না, অন্যায়কারী যেমন বাঁচবে না তেমনি ভাবে অন্যায়কে দেখে চুপ করে থাকা ব্যক্তিও তেমনই বাঁচবে না। অন্যায়কারীর যেমন হবে, অন্যায়কে দেখে চুপ থাকা ব্যক্তিরও তেমন হবে। মা সালাত আদায় করে না, মা সালাত আদায় করে, মেয়ে সালাত আদায় করে না। আল্লাহ তাআলা মেয়ে মেয়ের সঙ্গে যা করবে যা হবে, মায়ের সঙ্গেও তেমন হবে। পিতা সালাত আদায় করে, পুত্র সালাত আদায় করে না। মহান আল্লাহ তাআলা পিতার পুত্রের সঙ্গে যেই আদেশ করবে, পুত্রের সঙ্গে আল্লাহ তাআলা যা শাস্তি দিবে পিতারও তাই হবে। একজন মরলের যা হবে অধীনস্থ তাদের গ্রাম্যবাসীদেরও তাই হবে। একজন মাস্টারের যা হবে তাদের ছাত্রীদেরও তাই হবে। একজন প্রিন্সিপালের যাই হবে তার অধীনস্থ যারা আছে তাদেরও তেমন হবে। সম্মানিত দিনী ভাই বোন, বুঝতে হবে অন্যায় দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে একটা ছেলে অন্যায় অশ্লীল কাজে লিপ্ত রয়েছে, আপনার উচিত যদি ক্ষমতা থাকে বল প্রয়োগকে তা বাধা প্রদানের চেষ্টা করতে হবে। আপনার পাশে একজন ছেলে কানে হেডফোন লাগিয়ে গান শুনছে, আপনার ক্ষমতা আছে, আপনি তাকে বল প্রয়োগ করে সেটাকে নিষেধ করতে পারবেন। তবুও যদি আপনি না করেন, মনে রাখেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যতটা শাস্তি প্রদান করবে, মনে রাখেন কাল কিয়ামতের মাঠে আপনাকেও ততটা শাস্তি ভোগ করতে হবে, বাঁচার কোনো পথ নেই। সৎ কাজের আদেশ করতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম অর্থাৎ আল্লাহর কসম করে বলছেন, লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার। অবশ্যই অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে। অবশ্যই অবশ্যই তোমরা মানুষকে ভালো কথা বলবে, কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ কাজ হইতে বাধা প্রদান করবে। নইলে আউলা ইউশিকান্নাল্লাহ আন ইয়াবআসা আলাইকুম ইকাবান, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাজিল করবেন, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাজিল করবেন, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাজিল করবেন। সুম্মা তাদউনাহু, সে গজব থেকে, সে আযাব থেকে বাঁচার জন্য তোমরা দোয়া করবে, ফালা ইউস্তাজাবু লাকুম, তোমাদের দোয়া কবুল করা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিস দ্বারা বোঝা যায় মানুষ যদি মানুষকে সৎ কাজের আদেশ না করে, অন্যায় চোখের সামনে দেখতে পাচ্ছে যেটা অন্যায়, তারপরে যদি মানুষ প্রতিবাদ না করে, তাহলে ভালো কাজের আদেশ যদি না করে, মন্দ কাজে যদি নিষেধ না করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর জুলুম, অত্যাচার এবং গজব নেমে আসবে। সেই গজব থেকে আমি আপনি বাঁচার জন্য দোয়া করব এবং আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না বলে অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। যে কোনো ভিত্তিতে, যে কোনো মূল্যে আপনাকে আমাকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অন্যায় অশ্লীল কাজ হইতে বাধা প্রদান করতেই হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলকে নিজের কানে বলতে শুনেছি, ইন্নাল কওমা, নিশ্চয় কোন কওম, কোন গোষ্ঠী, কোন পুরুষ, কোন মহিলা, রাউল মুনকারা, শরীয়ত বিরোধী কোন কর্ম দেখে, শরীয়ত বিরোধী কোন গুনাহের কাজ দেখে, ফালাম ইউগাইয়িরুহু, অতঃপর তা প্রতিবাদ করলো না, ওই ব্যক্তিকে নিষেধ করলো না, ওহে ব্যক্তি এটা খারাপ কাজ, মন্দ কাজ, তুমি এমন কাজ করছো কেন? ওহে ব্যক্তি বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল ইত্যাদি এগুলো খাওয়া হারাম, তুমি কেন খাচ্ছ? ওহে ব্যক্তি গান শোনা হারাম, তুমি কেন শুনছো? কোন ব্যক্তি যদি কোনো মানুষকে গুনাহের কাজ থেকে প্রতিবাদ না করে, মিটানোর চেষ্টা না করে, তাহলে আল্লাহ তাআলা সবাইকে শাস্তি দিবেন।
মহান আল্লাহ তাআলা সবাইকে শাস্তি দিবেন। অন্যায়কারীর সঙ্গে আল্লাহ তাআলা যা করবেন, অন্যায়কে থেকে চুপ থাকা ব্যক্তির সঙ্গে আল্লাহ তাআলা তাই করবেন। সম্মানিত দিদি ভাই বোন, বলছিলাম যে কোনো ভিত্তিতে আপনাকে আমাকে মানুষকে সৎ কাজের আদেশ করতেই হবে, নচেত আপনার আমার জন্য পরকাল হবে খুব ভয়াবহ, কঠিন ও জটিল। এবার যারা মানুষকে ভালো কাজের আদেশ দেয় অথচ নিজে পালন করে না, তাদের পরিণতি কি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলো কেন যা তোমরা নিজে করো না? তোমরা এমন কথা প্রচার করো কেন যা তোমরা নিজে আমল করো না? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য নিকৃষ্ট বিষয় এটি যে তোমরা যা নিজে করো না তা মানুষকে বলে বেড়াও। একজন বাপ নিজে সালাত আদায় করে না, সন্তানকে বলে যা বেটা আজান দিয়ে দিল সালাত আদায় কর। কখনো এটা সম্ভব নয়। আপনি যা নিজে পালন করবে তাই অন্যকে আদেশ দিবেন, কোরআন এবং হাদিস মোতাবেক। তাই নিজে আমল করতে হবে, তবে অন্যকে উপদেশ দিতে হবে। সবচেয়ে যখন নিকৃষ্ট বিষয় আল্লাহর কাছে যে আমরা যা করি না তা আমরা প্রচার করে বেড়াই। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউজাউ বির রাজুলি ইয়াউমাল কিয়ামাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাল কিয়ামতের মাঠে এক ব্যক্তিকে আনা হবে, ফায়ুলকা ফিন নারে, ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে, ফাতান্দালিক ওয়াক্তাবুহু মিনান নারে, জাহান্নামের আগুনে তার নাড়ি ভুঁড়িগুলি খসে পড়ে যাবে, ফায়াদুরু কামা ইয়াদুরুল হিমারু বিরাহাহু, এবং ওই ব্যক্তি তার নাড়ি ভুঁড়ির চারপাশে ঘুরতে থাকবে, যেমন গাধা চারিদিকে ঘুরতে থাকে। আপনারা দেখবেন যে কোনো জায়গায় সরিষা মারার সময় দুজন বল দুজন গাভীকে চারদিকে ঘুরতে থাকে, তেমনি ভাবে ওই ব্যক্তির নাড়ি ভুঁড়িগুলি খসে পড়ে যাবে, ওই ব্যক্তি চারিদিকে ঘুরতে থাকবে। ফাজতামা আহলুন নারে, জাহান্নামীবাসীরা জমা হয়ে একত্রিত হয়ে তাকে বলবে, মালাকা, ওহে ব্যক্তি তোমার কি হয়েছে? মালাকা, ওহে ব্যক্তি তোমার কি হয়েছে? মা শানুকা, ওহে ব্যক্তি তোমার কি হয়েছে? আলাইসা কুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়ালা তানহা আনিল মুনকার, ওহে ব্যক্তি তুমি কি আমাদের দুনিয়াতে ভালো কথা বলতে না? ওহে ব্যক্তি তুমি কি আমাদের দুনিয়াতে ভালো কর্ম করতে বলতে না? তুমি কি আমাদের ভালো কথা বলতে না? তুমি কি আমাদের সৎ কাজের আদেশ দিতে না এবং অসৎ কাজে বাধা প্রদান করতে না? ওই ব্যক্তি বলবেন, নাম, হ্যাঁ অবশ্যই আমি সৎ কাজের আদেশ দিয়েছি তোমাদেরকে এবং অসৎ কাজে বাধা প্রদান করেছি, কিন্তু আমি যে ভালো কাজ করিনি তোমাদের আমি ভালো করতে বলেছি, নিজে যে ভালো করিনি তোমাদের আমি মন্দ কাজ থেকে নিষেধ থাকতে বলেছি, কিন্তু আমি যে মন্দ কাজ করেছি। সম্মানিত ভাই বোন, অত্র হাদিস দ্বারা বোঝা যায় যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান জানাবে অথচ নিজে কল্যাণময় কর্ম করবে না, যারা মানুষকে ভালো কাজের আদেশ দিবে নিজে ভালো কাজ করবে না, কাল কিয়ামতের মাঠে তাদের নাড়ি ভুঁড়িগুলো খসে পড়ে যাবে এবং সে ঘুরতে থাকবে নাড়ি ভুঁড়ির চারপাশে, যেমন গাধা ঘুরতে থাকে। জাহান্নামে বাসীরা সবাই তাকে জিজ্ঞাসা করবে, মা শানুকা, তোমার কি হয়েছে বলো, তুমি না ভালো কথা বলতে দুনিয়াতে, আজকে আবার তুমি কেন জাহান্নামে? ওই ব্যক্তি বলবে, আমি তোমাদের ভালো বলেছি, আমি নিজে ভালো করিনি, যে আমি তোমাদের মন্দ কাজেতে নিষেধ করেছি, কিন্তু আমি নিজে যে মন্দ করেছি। সম্মানিত দিনী ভাই বোন, জরুরি ভিত্তিতে আপনাকে পূর্বে সৎ কাজ করতে হবে, তবে সৎ কাজের আদেশ আপনাকে অন্যকে দিতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু লাইলাতা উসরিয়া বিরিজালাম, যেই রাতে আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো, তুকরাদু শাফাহুম বিমাকারিজ, কিছু মানুষের জিহ্বাকে আগুনের কাঁচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। যেই রাতে আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো, আল্লাহ রাসূল বলেন, সেই রাতে দেখি কিছু মানুষের জিহ্বাগুলোকে আগুনের কাঁচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। কুলতু, আমি বললাম, মান হাউলাইয়া জিবরিল, হে জিবরিল বলো এরা কারা, যাদের জিহ্বা তো আছে কিন্তু যাদের জিহ্বাকে আগুনের কাঁচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে, আপনি বলুন এরা কারা? জিবরিল আমিন বললেন, শোনো, হাউলাই খুতাবা মিন উম্মতিক, এরা হলো আপনার উম্মতের বক্তারা যারা জালসা করে বেড়াতো, এরা হলো আলেম সমাজ যারা বড় বড় স্টেজে যেত এবং ভালো কর্ম কথা বলতো, বড় বড় লেকচার দিত, ভালো কথা বলতো, কিন্তু নিচে ভালো কর্ম করতো না। এরা হলো আপনার উম্মতের বক্তারা যারা মানুষকে সৎ কাজের আদেশ দিত, নিজে সৎ কাজ করতো না। এরা হলো আপনার উম্মতের বক্তারা যারা মানুষকে ভালো কথা বলতো, নিজে আমল করতো না, যারা মানুষকে ন্যায়ের দিকে ডাকতো, অন্যায় নিষেধ করতো। এরা হলো আপনার উম্মতের ওই বক্তারা যারা ভালো কথা বলতো কিন্তু নিজে তা আমল করতো না। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো ভিত্তিতে আপনাকে আমাকে পূর্বে যা নিজে আমল করব তাই অন্যের সামনে প্রচার করতে হবে, নইলে কাল কিয়ামতের মাঠে কঠিন ও জটিল আপনার সঙ্গে পরিণতি হবে। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আউয়ালু মা ইউকজা আলাইহি ইয়াউমাল কিয়ামাতে, কাল কিয়ামতের দিন যে ব্যক্তিকে সর্বপ্রথম পেশ করানো হবে বিচারের জন্য, রাজুলুন উস্তুশিদা, যে ব্যক্তি শহীদ, আল্লাহর দ্বীনকে উঁচু করার জন্য যে ব্যক্তি নিজের জীবনখানা আল্লাহর রাস্তায় সঁপে দিয়েছেন, ওই ব্যক্তিকে মূলত আমরা শহীদ বলবো। যে ব্যক্তি শহীদ, কাল কিয়ামতের মাঠে ওই ব্যক্তিকে আল্লাহর দরবারে পেশ করানো হবে বিচারের জন্য। ফাআররাফাহু নি'মাতাহু, এবং আল্লাহ তাআলা তার নিয়ামত স্মরণ করাবেন। ওহে ব্যক্তি বলো, তোমাকে কি আমি দুইখানা হাত দেইনি? ওই ব্যক্তি বলবে, হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছিলে। তোমাকে আমি কি দুইখানা পা দেইনি? ওই ব্যক্তি বলবে, হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছিলে। অর্থাৎ দুনিয়াতে যা কিছু নিয়ামত আছে সবকিছুই ওই ব্যক্তিকে স্মরণ করাবে, ওই ব্যক্তিও নিচে স্বীকৃত দান করবে, হ্যাঁ আল্লাহ অবশ্যই তোমার আমি অমুক অমুক নিয়ামত পেয়েছিলাম। আল্লাহ বলবেন, বলো তাতে তুমি কি করেছিল দুনিয়াতে? এত কিছু নিয়ামতের বিনিময়ে আমি তোমাকে অমুক অমুক জিনিস দান দিয়েছিলাম, তুমি কি করেছিলে বলো?
ওই ব্যক্তি বলবে, আল্লাহ কাতালতু ফিকা, আমি তোমার রাস্তায় যুদ্ধ করেছি, লড়াই করেছি, হাত্তা উস্তুশিদতু, এমনকি আমি শহীদ হয়ে গেছি, গর্দান কাটিয়ে দিয়েছি, গলা কেটে কাটিয়ে দিয়েছি। আল্লাহ সঙ্গে সঙ্গে বলবেন, কাদাবতা, তুমি মিথ্যা বলছো, কাদাবতা, তুমি মিথ্যা বলছো, লাকিন্নাকা কাতালতা আন ইউকালা জারি, তুমি দুনিয়াতে এজন্যই তুমি লড়াই করেছিলে, দুনিয়াতে তুমি এজন্যই তুমি শহীদ হয়েছিলে যাতে করে মানুষ তোমাকে বলে, দেখ লোকটা একটা মাস্তান, বড় বাহাদুর। হয় না? পাঁচজন একটা জায়গায় আছে, কোন এক শক্তিমান লোককে এরা পাঁচজন পারে না, বাইরে থেকে একজন লোক আসছে, তোরা সর, আমি একাই দেখে নিব, বলে না? তো এই রূপ হলো এই ব্যক্তি, যে ব্যক্তি লড়াই করেছিল বটে, যে ব্যক্তি শহীদ হয়েছিল তো বটে, কিন্তু তার নিয়ত ছিল যে আমাকে লোক যেন একটা বড় বাহাদুর শক্তিমান বলে। আল্লাহ বলেন, তুমি মিথ্যা বলছো, তুমি এজন্যই তুমি শহীদ হয়েছো, এজন্য তুমি তোমার গলা কাটিয়েছো যাতে করে তোমাকে লোক বলে লোকটা বড় বাহাদুর। ফাকাদ কিলা, এমনকি তোমাকে লোক বলেছে দুনিয়াতে, আর কোনো হিসাব নেই। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ফেরেশতাকে বলেন, ফেরেশতা এই ব্যক্তিকে ধরো, এবং ওই ব্যক্তির মুখ থাকবে নিচে, মুখের মাধ্যমে টেনে হিচড়ে ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে, রক্ষা কেউ করতে পারবে না। কারণ তার নিয়ত ছিল যে আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, যাতে করে আমাকে লোক বলে যে আমি একটা বড় পারোয়ান, লোক আমাকে যেন বলে লোকটা একটা বড় শক্তিমান। আমার নিয়ত এই ছিল, এজন্যই কাল কিয়ামতের মাঠে জাহান্নামে নিক্ষেপ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নির্ভর করে নিয়তের উপর। লক্ষ্য করুন, আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের এই শব্দটি, নিয়ত শব্দের অর্থ হলো বিচি, কাঁঠালের বিচি, আমের বিচি, জামের বিচি। আচ্ছা বলুন, কোন ব্যক্তি যদি কাঁঠালের বিচি লাগায় তাহলে ওই বিচি হইতে কখনো আমের গাছ হবে? কখনো হবে না। কোন ব্যক্তি যদি জামের গাছ লাগায় তাহলে ওই বিচি থেকে কখনো আমের গাছ হবে? কখনো হবে না। অর্থাৎ বিচি যার লাগানো হবে গাছ তারই হবে, ফল তারই হবে। সুতরাং মানুষ যে অন্তরের গভীরে, মানুষ অন্তরের গহীনে যার বিচি লাগাবে, অর্থাৎ যে মনস্থ করে মানুষ কাজ শুরু করবে, ফল তারই হবে, ওই ব্যক্তি অনুরূপ ফল পাবে। আপনার যদি এখন নিয়ত হয় যে আমি এখানে মজলিসে বসে আছি, আমাকে একটা লোক বলবে, আমাকে কোনো লোক বলবে, এই নিয়ত যদি থাকে, দেখ লোকটা খুব দিনদার একজন ব্যক্তি, আপনার যদি এই মনের ভিতরে মনস্থ থাকে, তাহলে এই ওয়াজ আপনার জীবনে কোনোদিন কল্যাণ আনতে পারবে না। নিয়ত ঠিক রাখতে হবে। সম্মানিত ভাই বোন, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিলেন তিনি ফজর সালাতের পরে যখন ফজর সালাত হয়ে যেত তখন আমাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন এবং তিনি জিজ্ঞাসা করতেন, হাল রা মিনকুম লাইলাতার রুয়া, গত রাত্রে তোমাদের মধ্যে কোন ব্যক্তি কি স্বপ্ন দেখেছে? রাবি বলছেন, মানে সামুরা ইবনে জুনদুব যিনি হাদিস বর্ণনা করছেন, যে আমাদের মধ্যে কোন ব্যক্তি যদি স্বপ্ন দেখে থাকতো, সাহা, তাহলে সেই স্বপ্ন আল্লাহ রাসূলের সামনে পেশ করত এবং সেই স্বপ্ন অনুযায়ী কোরআন এবং হাদিস দিয়ে রাসূল সাল্লাম ব্যাখ্যা করে দিতেন। একদিনের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতিদিনের ন্যায় একদিন আবার জিজ্ঞাসা করলেন, বলো সঙ্গী সাথী, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কি স্বপ্নে কোনো কিছু দেখেছে? আমরা বললাম লা, জি আল্লাহ রাসূল না, আমরা কোনো কিছু দেখিনি। আল্লাহ রাসূল বললেন, লাকিন্না রাআইতু লাইলাতা, কিন্তু আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছি, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, ফাআখাযা বিয়াদাইয়া, তারা দুইজন আমার দু হাত ধরলো, ফাআখারাজানি ইলাল আরদিল মুকাদ্দাস, তারা আমাকে নিয়ে যেতে লাগলো বাইতুল মুকাদ্দাসের দিকে। আমি যেতে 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 কয়েকটি আশ্চর্যজনক দৃশ্য দেখলাম। তার মধ্যে একটা দৃশ্য দেখলাম, রাজুলুন মুস্তাজিউন, এক ব্যক্তিকে দেখলাম যে ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে। এক ব্যক্তিকে দেখলাম যে ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে। ওয়া রাজুলুন কাফাহু বিফিহরিন আও সাখরাতিন, এবং এক ব্যক্তি তার মাথার পাশে দাঁড়িয়ে রয়েছে, একটা বড় পাথর নিয়ে আছে। ফাইদা দারাবাহু তাদাদাহাল হাজার, যতবার দাঁড়িয়ে থাকা ব্যক্তি ওই পাথরটি দিয়ে তার মাথায় আঘাত করতে যাচ্ছে, তাদাদাহাল হাজার, মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ওয়া তাদাদাহাল হাজার, পাথরটি ছিটকে দূরে চলে যাচ্ছে। ফাইদা আরাদা, যখন ওই ব্যক্তি আবার পুনরায় আঘাত করার জন্য পাথরটি দূর থেকে আনতে যায়, ওই চূর্ণ বিচূর্ণ মাথাকে দেখা যায় পূর্বের ন্যায় যেমন ঠিকঠাক ছিল তেমনই হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারলেন না, বললেন মান হাযা, এ কি কথা, কেন এই ব্যক্তিকে এমন শাস্তি দেওয়া হচ্ছে? কি এমন ব্যক্তি পাপ করেছিল দুনিয়াতে যে ব্যক্তিকে মাথাতে আঘাত করা হচ্ছে এবং মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আবার যখন আঘাত করার জন্য পুনরায় পাথরটিকে আনা হচ্ছে, চূর্ণ বিচূর্ণ মাথা যায়, দেখা যায় পূর্বের ন্যায় ঠিকঠাক হয়ে যাচ্ছে। একই কথা, কেন এই ব্যক্তির সঙ্গে এমন আচরণ করা হচ্ছে? ওই দুইজন ব্যক্তি বলল, শোনেন হে আল্লাহর নবী, এই ব্যক্তি হলো হুয়া আলেম, এই ব্যক্তি হলো একজন আলেম, এই ব্যক্তি হলো একজন আলেম, যে ব্যক্তি কোরআন পড়তো কিন্তু কোরআন তেলাওয়াত করত, কিন্তু কোরআন প্রচার করত না, রাতে ঘুমিয়ে থাকতো, বিদ্যা অর্জন করত না, কোরআন পড়তো, কোরআন চর্চা করত না, মানুষকে সৎ কাজের আদেশ দিত না। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে যারা আলেম, যাদের ইসলামের ব্যাপারে জ্ঞান রয়েছে, যারা জানে যে কোনো একটি রাসূল সাল্লামের বাক্য টুকরো তা আপনাকে আমাকে পৌঁছে দিতে হবে অন্যের দরবারে। তাই যে ব্যক্তি আলেম নিজে ইলম শিখে বসে থাকবে, সে ব্যক্তির পরিণতি হবে কঠিন ও জটিল। তাই আমাদেরকে আমরা যে কোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথা জানি না কেন অন্যকে পৌঁছে দিতে হবে। আপনি জানেন যে বসে পানি পান করতে হয়, আপনাকে দেখতে পাচ্ছেন এক ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করছে, আপনার উচিত ওই ব্যক্তিকে গিয়ে বলে দিবেন, ভাই বসে পানি পান করুন।
বলছিলাম সৎ কাজের আদেশ করতেই হবে, নইলে কাল কিয়ামতের মাঠে আপনি ধরা খাবেন ও খাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সৎ কাজের আদেশ করতে হবে, নচেত কাল কিয়ামতের মাঠ হবে কঠিন ও জটিল। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি, আমার উম্মতের উপর আমি কয়েকটি বিষয়ে ভয় করি। আইম্মাতা মুজিল্লিম, তার মধ্যে এক ভ্রান্ত আলেম, আলেমই হবে ভ্রান্ত, এই বিষয়ে আমি বেশি ভয় করি। কেন হবে আলেম ভ্রান্ত? এজন্যই যে আলেম করে দিবে হালালকে হারাম করে দিবে, আলেম করে দিবে সুন্নাতকে করে দিবে নাজায়েজ, জায়েজকে করে দিবে নাজায়েজ, সুন্নাতকে করে দিবে বিদআত।